হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো। আর হ্যাঁ, আজকে আমিও খুব ভালো আছি, কারণ আজকের দিনটা আমার কাছে বিশেষ একটা দিন। মানে আজ থেকে 4 বছর আগে ঠিক আজকের দিনে আমি মা হয়েছিলাম। আর এই দেখো, আমার এই ছোট্ট সোনাটা পৃথিবীর আলো দেখেছিল, আর আমিও এই আমার ছোট্ট সোনাটাকে পেয়েছিলাম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তারপরে দেখো বন্ধুরা, এদিকে রান্নাবান্না কমপ্লিট করে চলে এসেছি আবারও। তো দেখো ছেলেকে যতটুকু পেরেছি আমি নিজে হাতে করে দেওয়ার চেষ্টা করেছিলাম, যতটুকু সম্ভব হয়েছে অতটুকুই দিয়েছি। আমি একা হাতে তো আর বেশি কিছু করতে পারবো না, তো এই দিয়েছিলাম ছেলেকে। তারপরে দেখো ছেলের পাপা ছেলেকে আশীর্বাদ করে নিচ্ছিল সর্বপ্রথম, কারণ ও আমাকে বলছিল তুমি আশীর্বাদ করো প্রথমে। আমি বললাম না, তুমি পাপা, তুমি প্রথমে করো, আমি পরে করলেই হবে। তারপরে দেখো আশীর্বাদ করে নিচ্ছে। তারপরে দেখো এইদিকে আমি আশীর্বাদ করতে চলে এসেছি। তো হ্যাঁ, আমার একটা জায়গায় ভুল হয়ে গিয়েছে, কারণ মেয়েদেরকে নাকি বাঁ হাতে আশীর্বাদ করতে হয়, ডান হাতে না। তো আমি বাঁ হাত দিয়ে ধান দুবড়ো না দিয়ে ডান হাত দিয়ে দিয়েছি, সেটা পরে আমাকে বলল এই বাড়ির দিদি। তো দেখো প্রথম, এখন তো অত কিছু জানি না আমি, আমার তো আগে কোনো দিন ছেলে পেলে হয়নি, আর আগে কোনো দিন কাউকে আশীর্বাদও করিনি, এটাই আমার প্রথম। তো আস্তে আস্তে শিখে নেব। তারপরে দেখো ছেলেকে জল খাইয়ে দিলাম। তারপরে আমার সোনা এদিকে দেখো।
একটা ভালো করে ছবি তুলে তো সব নিয়ে দাঁড়াও, আশীর্বাদ হয়ে যাক সব।
তারপরে দেখো বন্ধুরা, এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দিদি। তো এই বাড়ির দিদি, যে বাড়িতে আমরা থাকি সেই বাড়ির দিদি। তো সেই দিদিও ওকে আশীর্বাদ করে নিচ্ছে। আর হ্যাঁ, আমার সোনা পাপাকে খুবই ভালোবাসে। আর দেখো সেই দিদি আশীর্বাদ করছে। দেখো কত সুন্দরভাবে আশীর্বাদ করছে, আমিই পারিনি এরকম করে করতে। তো আস্তে আস্তে শিখে নিব। তারপরে দেখো দিদি বলছিল একটু মিষ্টি খাইয়ে দেবো নাকি। তারপর দেখো বন্ধুরা, ফাইনালি চলে এসেছি রাত্রেবেলায়। এখন আমার সোনা পাপা কেক কাটবে, তো কেক কাটার পর্ব শুরু। তো দেখো আমার সোনা পাপা কেক কেটেছে, এই দেখো কাটছে কেক।
তারপরে দেখো ওর পাপা ওকে খাইয়ে দিচ্ছিলো। আর হ্যাঁ, ওর পাপা এখানে ওকে নিয়ে বসেছে, কারণ ও একা একা পারবে না তো কাটতে, সেই জন্য ওর পাপাই নিয়ে বসেছে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। তো কেমন লাগলো তোমরা সবাই বলো। টাটা।